গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তা কালকে রাত্রিবেলাটা শরীরটা একটু খারাপ ছিল, যে সকাল থেকে শরীরটা ভালো লাগছে। আর দেখো এখন মেয়ের জন্য টিফিন করে নিয়েছি, এই যে স্যান্ডউইচ করে দিয়েছি ওকে, আর এই যে লাড্ডু ও টিফিন করবে। আর আমি আজকে আলু সেদ্ধ, কালকে তোমাদের সাথে দেখিয়েছি, রাত্রিবেলা শেয়ার করেছি যে অনেকটা আলু সেদ্ধ মাখা হয়ে গেছিলো, তাই মুড়ি খেয়ে নেবো আলু সেদ্ধ দিয়ে, আমার খুব ভালো লাগে মুড়ি। আর হাজব্যান্ড খেয়ে গেল, স্যান্ডউইচ করে দিয়েছিলাম ওকে, মেয়েকেও করে দিলাম, আর আমি খাবো মুড়ি। তা চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু হলো। সারাদিন এবার কি রান্নাবান্না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। ভাবছি আজকে এঁচোড়টা করবো, কালকে এঁচোড় এনেছে, আর আগের বারে এঁচোড় এনেছিল না, প্রতিদিন ফ্রিজে রয়ে যেত, যখনই করবো মনে করছি ফ্রিজে রয়ে যাচ্ছে। আর তারপরে না সে দৌড় কোচা মতন হয়ে গেছিলো, একদম টেস্ট ছিল না। সেদ্ধ করেছিলাম কিন্তু টেস্ট সেই ছিল না। তা আজকে এঁচোড়টাকে ভাবছি চিংড়ি মাছও আছে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি করব, আর উচ্ছে ভাতে দেবো, উচ্ছে ভাতে দেবো দিয়ে খাবো। আর দেখো না সকাল থেকেই রোদের তেজ উঠে গেছে, এখন বাজে 9:10, আর দেখলে মনে হচ্ছে কি বেলা 12টা বাজে, এত রোদ। আর আজকে 42 ডিগ্রি থাকবে দেখলাম, প্রচুর গরম, আজকের থেকে আবার কালকে বেশি থাকবে। ভালো লাগছে না, কবে বৃষ্টি দেবে বলো তো, এই গরম গরম করে একদম বিচ্ছিরি লাগছে। তা চলো মেয়েকে খাবারটা দিয়ে দিই, দিয়ে তারপর আমিও মুড়ি খেয়ে নেবো। চলো তারপরে টিফিন করে নিয়ে তারপরে আসছি। দেখো রান্না করব উচ্ছে, সজনে ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে শুধু করবো এটা। আর এ দেখো কালকের তরকারি পুরো ধরা আছে, মেয়ের আর আমার হয়ে যাবে, আর এইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। মেয়ে তো এটা খায় না, এটা আমি আর মা খাবো। আর মেয়ে ওই দিয়ে, আর টক ডাল আছে, মেয়েকে দিয়ে দেবো, খেয়ে নেবে। কেন মেয়ে কালকে দুপুরবেলা ছিল না বলে মেয়ে খায়নি টক ডাল, আরে খেয়ে নেবে। দেখো কত ভাজা হলে আনাজগুলো তুলে দেবো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আনাজগুলো তুলে দেবো। অল্প করেই করেছি, কেন রাত্রিবেলা তো হাজব্যান্ড তো খায় না, আর হাজব্যান্ড এখন আর সকালে খাবার নিয়েও যায় না যে ওর জন্য তুলে রাখবো, ওই জন্য আমি আর মা খাবো। একটা সজনে ডাঁটা দিয়েছি, অল্প কুমড়ো দিয়েছি, ছোট একটা বেগুন দিয়েছি, ছোট একটা আলু দিয়েছি, আর দুটো উচ্ছে দিয়েছি, এই দিয়েই করেছি। কেন আবার না দেখবে একটু একটু করে সব দিলেও অনেকটা হয়ে যায়, ওই জন্য অল্প করেই করেছি। নুন আর হলুদ দিয়ে দিলাম।
একটু ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে চাপা দিয়ে দেবো। বেশি জল দেবো না, হালকা হাত ছোঁয়া জল দেবো। এর মধ্যে না কাঁচকলা দিলেও ভালো লাগে। আমাদের শ্বশুরবাড়িতে আমরা খুব খেতাম উচ্ছে চচ্চড়ি, চিংড়ি মাছ দিতাম বা বড়ি দিতাম। এখন আমার বড়ি একদম এই চচ্চড়ি বলো লাউ বলো কিচ্ছুতে বড়ি ভালো লাগে না। একমাত্র বড়ি আমার ভাল লাগে যদি আমি কোনো ঝোল টোল করি বড়ি দিয়ে, মাছের ঝোল টোল, তখন ভাল লাগে। কিন্তু এই চচ্চড়ি বলো কি কোনো শাক বলো লাউ বলো, আমার একদম বড়ি ভাল লাগে না। আর বড়ি ভেঙে গুঁড়ো করে দিলে তো আমার সেই তরকারি খেতেই ইচ্ছা করে না। বেশি ভাজবো না, ডাঁটা বেশি ভাজলে না তেতো লাগে আর শীতে হয়ে যায়। এই এখনই জল দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো অল্প জল দিয়েছি, এবার জোর কমিয়ে চাপা দিয়ে দেবো। তারপর তোমাদেরকে দেখাবো কেমন হলো তরকারিটা। চলো দেখো চাপা দিয়ে দিয়েছিলাম, আর এই চাপা খুললাম, হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। আর এই গরমকালে পাতে একটু তেতো টক এইসব থাকলে না মনে হয় খাওয়া একদম সম্পূর্ণ। আর আমাদের ঘরে আমি তেতোটা খেতে ভীষণ ভালোবাসি। হাজব্যান্ড খায়, কেরম খাবে, অল্প বিস্তর খাবে, ও আবার উচ্ছে ভাজা হলে খুব ভালো খায়, সেদ্ধ ফেদ্ধ খেতে চায় না, তরকারিপত্র তো অতটা খায় না, খায় অতটা না। আর মেয়ে তো ছোঁয়েই না, উচ্ছে যে কেরম স্বাদ হয় ও জানেই না। উঠিয়ে হয়ে গেছে। আজ কাচাকুচি করে এলাম জানো তো, দেখাচ্ছি চলো। দেখো সব কেচে দিলাম। আর ডেলিকা ডেলি না নাইটি ফাইটি না কাচলে নয়, ঘামের নাইটি যে 2 ঘন্টা পরি আর 1 ঘন্টা পরি যাই পরি, কেচে দিলে না একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালোও লাগে পরতে। আর এই ঘর দেখো পুরো অন্ধকার, এখন এই ঘরে আর কেউ নেই, মেয়েও ওই ঘরে শুয়ে আছে, আমিও এখন আর আসবো না। আর আজ থেকে পুজো দেবো, এইসব পরিষ্কার করবো। হাজব্যান্ড দেখো না পুজো করে ঠিকই, কীভাবে অগোছালো করে রেখে যায় দেখো। সব পরিষ্কার করবো আজকে। সব এগুলো গুছালাম, গুছিয়ে টুছিয়ে রেখে সব হয়ে গেছে। আর ঘরে এই সময় দেখো পুরো ঠান্ডা থাকে। চলো তরকারিটাও নামিয়ে দিই, হয়ে গেছে, অফ করে দিলাম। একটু শুকনো শুকনোই ভাল লাগে এই তরকারি। দেখো অল্প হয়েছে, মাকে দেবো আর আমি খাবো। বেশি হলে না আবার এটাই ফ্রিজে রয়ে যেত। আর তেতো না রাত্রিবেলা খাওয়া ঠিক না, আমরা ছোটো থেকে শুনে এসেছি রাতে শাক তেতো আমরা কেউ খাই না, মারা বলতো। তো চলো নামিয়ে দিই।
স্নান পুজো সব হয়ে গেছে, চলে এলাম। আর এখন বাজে কটা জানো? 1:35। আর আমার সব কাজকর্ম সারা হয়ে গেছে, তোমাদের তো দেখালামই। কালকে রাতের ভাত আছে আর ডাল আছে, আর কালকে দুপুরবেলা যে ঝাল করেছিলাম সেটা আছে। আর এখন করলাম ওই মানে সকালবেলা করলাম, তখন কটা বাজে, 11টা 11:30 নাগাদ। ওই উচ্ছে দিয়ে সজনে ডাঁটার তরকারিটা সেটা আছে, মাকে দিয়ে দিলাম, মা চলে গেছে অনেকক্ষণ। আমি স্নান করলাম, পুজো দিলাম, সব কমপ্লিট। দেখো অনেক দিন, মানে অনেক দিন বলতে 4-5 দিন পর পুজো দিয়েছি। ঠাকুরের আসনটা দেখো পরিষ্কার করলাম, নিচ টিচ পুরো না সব কি বলবো ওই দেশলা মানে ধূপকাঠির যে গুঁড়ো সব ভর্তি। হাজবেন্ড যে কী করে পুজো দেয়, মা একদিন পয়সা করে দিল, মা বলে ওকে বলতে পারিস না সঙ্গে সঙ্গে ওগুলো করে দিতে, আমার বললেও ঠিক মতন করে না, কোনো রকমের করে। আর বলবে কি তোমাদের মতন অত পরিপাটি আমি পারি না, তুমি করবে পরিপাটি করে। সব আসন থেকে ঝেড়ে ঠেড়ে নিচ টিচ পরিষ্কার করে নিয়ে তবে দেখো পুজো দিলাম। আর দেখতেও তো ভালো লাগে বলো। এখন ঠাকুরের খাবারগুলো তুলবো, খাবার তুলে থালা ফালা ধুয়ে তারপরে গুছিয়ে রাখবো। আর আমার না ওরমভাবে কাজ ভালো লাগে না, সে দেখছি দুদিন তিন দিন। এবার মা তো সবসময় আসে না, না মা যখন আসে ওরমভাবে হয় না। আর সকালবেলাও দুটো ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে যায়, আবার রাত্রিবেলা এসে কাছ থেকে যখন আসছে তখন আবার এসে 8:30 9টার সময় স্নান করে আবার রাত্রিবেলা দিচ্ছে। এবার কি হচ্ছে ঢিপি হয়ে থাকছে, মা বলে ওগুলো পরিষ্কার করে না, দেখতে বাজে লাগে। সব পয়সা টয়সা করে নিয়ে পুজো দিলাম, একটা মনটাও শান্তি লাগে দেখতে, কি বলবো। আর দেখো এই ঘরের বিছানা আজকে যেহেতু রোদের এত তেজ, এই ঘরের বিছানা মানে শোয়া তো এখন যাবেই না, এই ঘরের বিছানায় শোবো না, ওই ঘরেই শোবো। মেঝেতে মেয়ে খাটে শুয়ে আছে, আমি মেঝেতে শোবো। আর এখন বসবো লাইভে, একটু দেখি লাইভে বসলে ভালো লাগে, সবার সাথে একটু কথাবার্তা বলি তো মনটা অন্যরকম লাগে। আর এখন খাবো না, পরে খাবো। তা চলো, আজকে শরীরটা ভালো আছে কালকের তুলনায়, কালকে শরীরটা খুবই খারাপ হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওতে, এতটাই শরীর খারাপ হয়েছিল কি বলবো। আর সকালবেলা দেখো এই নাইটিটা কেচে দিলাম, তখন বাজে কটা, 11:30 11:45, পুরো একদম শুকিয়ে খটখটা, মানে কি রোদের অবস্থা তাহলে ভাবো। আবার এখন একটা মেলে দিলাম, এবারে ওগুলো শোকাবে, আবার বিকালে একবার গা ধুয়ে একটা চেঞ্জ করবো, আবার রাতে শোয়ার সময়, মানে সারাদিনে 3-4টে চেঞ্জ হয়। তা চলো এখন এগুলোকে তুলে দিই, ঠাকুরের সব বাসন কোসন তুলে দিয়ে তারপরে লাইভে বসবো, আবার পরে আসবো যখন খাবো।
আমি তেতো খাই।
খাস না এবার খেতে সে।
আমাকে ভাত দিয়ে দিয়েছো, এবার আমাকে কি দেবে দাও।
এই যে ডালটা নিয়ে নে।
না, ই বাবা, ইয়ে বড়ি ফড়ি কি দেওয়া ডালে?
বড়ি না, ওইটা ডালটা জমে গেছে।
না না, দিও না।
টক ডাল খা।
তুমি খাও, আমি তো পছন্দ করি না, তাহলে দাও কেন এত করে?
সারাদিন ঝগড়া করে, ঝগড়ুটে, এক নম্বরের ঝগড়ুটে, ঝগড়া ছাড়া কিচ্ছু জানে না।
আরে জল ভরিস, খাবার জল।
ভরতে পারবো না। এই যে আজকে আমার রাতের খাবার জল ঢালা ভাত, আলু ভাজা।
আমাদেরও তাই, বাবাকে উঠে গেছে।
তো চলো এখন খেয়ে নি।
আর আমরা আজকে সন্ধ্যা থেকে কোনো ব্লগ করিনি, কিচ্ছু করিনি, শুধু রেস্ট নিচ্ছিলাম। এত গরম, কিচ্ছু ভালো লাগছে না। কি খাবো, খেতে ইচ্ছে করছে না কিছু।
ঠিক আছে খেয়ে নাও, আমিও খেয়ে নি।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে রাত্রিবেলার ভিডিওটা শেষ করতে পারিনি, প্রচণ্ডই গরম, মানে কি বলবো, অস্থির উঠছে। কালকে না ছাদে যাইনি, জানো তো, প্রত্যেক দিন ছাদে যাই, কাল আর যাইনি। কালকে লাইভে বসলাম, লাইভ থেকে বেরিয়ে তারপরে শর্টসের কিছু ভিডিও করলাম, করে নিয়ে কালকে শুয়ে পড়েছিলাম। এতটা গরম লাগছে, খাবার আগেই শুয়ে পড়েছি। কালকে খেয়েছি রাতে কটায় জানো, তখন বাজে হচ্ছে 12:15। এতটা গরম লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। রাত্রিবেলা সেই আলু ভাজা দিয়ে জল ঢালা ভাত খেলাম, হাজব্যান্ড আগে খেয়ে নিল, আমি আর মেয়ে একসাথে খেলাম। এত শরীর মানে পুরো ছেড়ে দিয়েছে। এখনও তো বলছে নাকি রবিবারের আগে কোনো বৃষ্টির আশা নেই, জানি না কি হবে। আর খাওয়া দাওয়াও যে খুব একটা শেয়ার করব করতে পারছি না, কারণ এই গরমে কি রান্না করবো আর কি করবো বুঝতে পারছি না। আজকে ভাবছি একটু দই পাতবো, জানো তো, টক দই পাতবো। কালকেই ভেবেছিলাম পাতবো, কিন্তু কালকে আর সময় হয়ে ওঠেনি। ভাবছি কি এখনই পেতে ফেলি টক দই। টক দইটা হলে না তাও খাওয়া যায়, একটু ভাত টাত দিয়ে, একটু মুড়ি টুড়ি দিয়ে শরবত করে। আজ টক দইটা পাতি, কেন বেকার বেকার কী করবো, কোনো রান্না কিছু হচ্ছে না। আর কালকে তো 1 মে হাজব্যান্ডের ছুটি। একবার ভাবছি এঁচোড়টা কাল করবো, নাকি একবার ভাবছি আজকে করব, নাকি আর কিছুটা চিংড়ি মাছ দিয়ে আজকে কিছু করি, আর কালকে ভাবছি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করবো। কী করবো জানি না, দেখি মেয়েকে জিজ্ঞেস করি কি করব। তো চলো, ভিডিওটা আজকে বড় হয়নি জানি, সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর জানো তো বাসি কাজ আমার সব সারা হয়ে গেছে, দেখো সব ঘরদোর পরিষ্কার করে বাইরে ফাইরে ঝাড় দিয়ে, আর পুরো ডাইনিং একদম দেখো অন্ধকার করে রেখে দিয়েছি চতুর্দিক। কী করব, এত গরমের মধ্যে না না এ করে রাখলে না ঘর জানি মনে হচ্ছে পুরো আগুন হয়ে যাচ্ছে। দিয়ে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো, আর প্রচুর প্রচুর সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্ট না থাকলে কিচ্ছু না, প্রচণ্ড সাপোর্ট করো, পাশে থেকো আমার। আর চলো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই গরমের মধ্যে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বেশি বেশি করে জল খাও, শরীরকে সুস্থ রাখো। চলো টাটা, আবার পরের ভিডিওতে আসছি।